আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel. তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো আমাদের ঈদ কালেকশন। ঈদে আমরা সেল করেছি এগুলি 4.5-5 করে, আর ঈদের পর আমরা এগুলি আপনার ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে। আর এগুলি প্রাইসগুলি আসবে আপনার 2500 টাকা। এগুলি বর্তমান যে ডিসকাউন্ট প্রাইস আছে সেই প্রাইজে আপনার গিয়া 2500 টাকা আসবে। আর স্টক আপনার সীমিত হবে, স্টক বেশি নেই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আগে নিয়ে নেবেন, তাহলে পেয়ে যাবেন। আর দেরি হলে হয়তো নাও পেতে পারেন, স্টক সীমিত, ঠিক আছে। এটা আপনার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, আপনার রিয়েল স্টোন মিররে কাজ করা, ফুল বডি কাজ করা, বুকটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন। আর হাতাটা আসবে আপনার ফুল স্লিভ। আর এগুলি সাইজ আসবে আপনার 40 থেকে 46 সাইজ আসবে, 40 থেকে 46 সাইজ আসবে। আর এটি আপনি ঢাকা বা ঢাকার বাইরে আপনি নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। আমরা আপনার কোরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। আর এটা যে ব্যাক সাইডটা আছে, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ভাই একটু ব্যাক সাইডটা ঘুরান। এই যে ব্যাক সাইডটা আপনার ছিটানো কাজ আছে, দেখতে পাচ্ছেন। একটা আছে না যে আপনার ব্যাক সাইডে প্লেন থাকে, এটা প্লেন পাবেন না, আমাদের এগুলো প্রত্যেকটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার যে আপনার ওড়নাটা আছে, আমি ওই ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা কালার হবে তিনটা, আমি আরও দুটা কালার দেখাই দিব। আর এটার যে আপনার গিয়া ওড়নাটা আছে, ওড়নাটা বড়, ঠিক আছে, আমি ওড়নাটা দেখা দিচ্ছি। ওয়াও, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা, পিওর শিফনের উপর ওড়নাটা। ওড়নাটা আপনার বান্টিক করা চারপাশে অনেক বড়। আর এটার সাথে আপনার আরেকটা চুড়িদার পাচ্ছেন, এটার সাথে চুড়িদার পাচ্ছেন। আর প্রাইস আসবে আপনার ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা। এটার যে আরও দুইটা কালার আছে, আমি সেই দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার হাতাটা আপনার এক্সট্রা দিয়ে আছে, কারণ অনেকে অনেক মাপ মতো লাগে না, এটার জন্য এটার হাতাটা আপনার এক্সট্রাভাবে আসছে। এটা হাতাগুলি কাজ করা আসবে। আর এগুলি সাইজ হবে আপনার কাছে 40 থেকে 46 সাইজ আসবে। ফুল বডিটা কাজ করা। এটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, কালারটা খুব সুন্দর। আর ফুল বডি কাজ করা। নিচের যে পাটটা আছে আপনি দেখতে পাচ্ছেন পাটটা কত সুন্দর, একেবারে রিয়েল স্টোন মিররে কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল বডিটা কাজ করা। আর ব্যাক সাইডেও আপনার ছিটানো কাজ করা আছে। আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি, আমার প্রথম দিয়ে যে কালারটা ছিল আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এরপরের যে কালারটা আছে আমি সেই কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা ডিসকাউন্ট প্রাইস আসবে আপনার 2500 টাকা। আর আমাদের এই ঈদের যে প্রাইস ছিল 4.5, 5 করে, আমরা সেটা ঈদের পরে আমি ডিসকাউন্ট দিচ্ছি অনলি 2500 টাকা করে। এটা যে নেক্সট কালারটা আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা দেখতেছেন, এটা লাস্ট অন কালার। এই ডিজাইনটার উপর আপনার তিনটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। আর এটার যে কালারটা আছে, সেই কালারটা আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার পিত কালার, ঠিক আছে? এটা পিত কালার, আবার অনেকে বোতল গ্রিনও বলে, ঠিক আছে? এটা আপনার ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন। বডিটা অনেক বড়, দেখেন অনেক বড়। আমাদের এগুলি ঈদের প্রাইস ছিল 4.5, 5 করে সেল করেছি আমরা এগুলি প্রাইজে। আর ঈদের পর আমরা একটি ডিসকাউন্ট দিচ্ছি আপনাদের জন্য অনলি 2500 টাকা করে। আমাদের যে অনলাইনে যে দেওয়া যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।